অনেকে আমাদের কাছে কল করেন ছোট ছোট আরও সিস্টেম ফিল্টার সার্ভিসের জন্য। তো সেই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে কিছু আপডেট জানাবো। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই আমাদের সাথেই থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ব্র্যান্ডের ফিল্টার, অর্থাৎ ইউনিলিভারের। এরকম কিন্তু শত শত ব্র্যান্ডের ফিল্টার আছে, যেমন ইউনিলিভারের বিভিন্ন প্রোডাক্ট আছে, আলটিমা আছে, ইউনিলিভার আছে, তারপর হচ্ছে হ্যাভেন্সের কিছু প্রোডাক্ট আছে, তারপর এলজির কিছু আরও সিস্টেম টেকনোলজি আছে। তো অনেকেই এই মেশিনগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে আমাদের কাছে কল করেন যে এগুলো সার্ভিস করব। আসলে আমরা কিন্তু সকল ফিল্টারেরই সার্ভিস করি, বাট আপনাদেরকে আপনাদের কিন্তু অবশ্যই আগে জানাতে হবে যে আপনার ফিল্টারটা বা মেশিনটার নামটা কি। যখন আপনাদের ফিল্টার মেশিনে সমস্যা হবে আমাদের সাথে যখন যোগাযোগ করবেন, অবশ্যই সবাই চেষ্টা করবেন ফিল্টার মেশিনে একটা ছবি জানা পাঠানোর জন্য। এই ছবিটা পাঠালে আমরা মেশিনের মডেল নাম্বার এবং মেশিন দেখে বলতে পারবো যে এটার পার্টসপাতি কীরকম আর এই মেশিনটা কোন মডেলের। তো অনেকে কল করেন, আমরা হুট করে চলে যাই বা টেকনিশিয়ান পাঠায় দিই। পাঠায় দেওয়ার পরে যা দেখে আরেক মেশিন যেটা পার্টসপাতি আমাদের সাথে মিলে না, আর আমাদের যে প্রোডাক্ট সেগুলার টেকনোলজি বা সিস্টেম ওগুলোও আলাদা, আবার ব্র্যান্ডের টেকনোলজি সিস্টেম আলাদা, অর্থাৎ কোনোটা কোনোটার সাথে মিল নাই। তো বাংলাদেশে এই ছোটো ছোটো আরও সিস্টেম টেকনোলজির ভিতরেই কিন্তু প্রায় দেড়শোর উপরে টেকনোলজি আছে, যে টেকনোলজিগুলো আলাদা আলাদাভাবে কাজ করে, যেগুলোর ব্যাখ্যা দিতে গেলে হয়তো বা এই ভিডিওটা কয়েক ঘন্টায় শেষ করা সম্ভব না। তো যাই হোক, এই বিষয়গুলো আপনাদেরকে জানালাম। এতে করে কিন্তু আপনি যেরকম হয়রানির শিকার হচ্ছেন, আমরাও এরকম এত দূরে কাজে যেয়ে একটা হয়রানির শিকার হচ্ছি বা কষ্টের শিকার হচ্ছি। তো সবাই চেষ্টা করবেন, যারাই হচ্ছে ফিল্টার সার্ভিসের জন্য ডাকবেন, আগে অবশ্যই ফিল্টারের একটা ছবি আমাদের কাছে পাঠাবেন এবং কি সমস্যা সেগুলো আগে তুলে ধরবেন, বা ওই মেশিনের পার্টসপাতি রেডি করে তারপর হচ্ছে আমরা যাতে কাজটা করে দিয়ে আসতে পারি। তো এটাই তো জানালাম। আর এই মেশিনের আপডেট সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই আলটিমার ভিতরেও কিন্তু কয়েকটা মডেলের হয়, যেমন এটা ইউবি প্লাস ইউবি এবং এমএফ। এই এমএফ মেমব্রেনের সিস্টেম কিন্তু আলাদা। এমএফ মেমব্রেন মানে হচ্ছে মিনারেলাইজেশন ফিল্টার মেমব্রেন, যে মেমব্রেন কিন্তু আমাদের মেমব্রেনের সাথে মিলবে না। ইভেন এখানে যে অন মাইক্রন পিভি ফিল্টারটা দেওয়া হয়েছে, এই অন মাইক্রন পিভি ফিল্টারটার ভিতরেও দুইটা পার্টিশন আছে। একটা পার্টিশনে হচ্ছে অন মাইক্রন পর্যন্ত কাজ করবে, যেটা হচ্ছে ইনলাইন এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ র পানিটা এই ইনলাইনে প্রবেশ করে এবং অন মাইক্রন পর্যন্ত পিভি ফিল্টার এতটুকু পর্যন্ত কাজ করে। আর এখানে যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার উপরে হচ্ছে সেডিমেন্ট ফিল্টার, যেটাকে আমরা নেট কার্বন বলি বা সিটিও বলি। আমাদের ওপেন মডেলে দেখবেন নেট কার্বন আছে, তো এই সিটিওটা কাজ করে। তো অনেক সময় এই সিস্টেমটা ব্লক হয়ে যাওয়ার কারণে কিন্তু পানি পাস হয় না। পানি পাস না হওয়ার কারণে এই মেশিন যখন পানি না পায় তখন মোটর অফ হয়, আবার অন হয়। তো এতে করে দুইটা সমস্যা হয়, এক হচ্ছে স্লো নাইট ব্লক হয়ে যায়, দুই হচ্ছে মোটরের ক্যাপাসিটি কমে যায়। এবং আরও একটা সমস্যা হয়, সেটা হচ্ছে লো প্রেশারটা কিন্তু বারবার আপ ডাউন করে, এতে করে কিন্তু মেশিনের সমস্যা হতে পারে। তো এই সব দিকগুলো অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর যারা হচ্ছে এরকম টেকনোলজি ব্যবহার করেন, আপনাদেরকে বলবো যে এই মেশিনের সাথে যারা U V plus U F plus M F মেমব্রেনের সিস্টেমের ফিল্টার যারা ব্যবহার করেন, তাদেরকে বলবো যে আপনারা এই পার্টিশন যে দুই একটা ফিল্টারের ভিতরে দুইটা পার্টিশন, এই চেম্বারটা বাদ দিয়ে যদি আপনারা দুইটা চেম্বারের আলাদা আলাদা লোকালি ফিল্টার বসায় নেন, সেতে করে মেশিনের সেফটিটা আরও ভালো হবে। যেমন একটাতে হচ্ছে অনমাইক্রন পিভি ফিল্টার থাকবে, আর একটাতে হচ্ছে নেট কার্বন থাকবে। আর আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকতে পারে, সেটা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ওখানে এই নাম্বারে WhatsApp খোলা আছে, WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু সবাই ভিডিও দেখেন কম বেশি, সারা বাংলাদেশ থেকে কল আসে, শুধু বাংলাদেশ না কলকাতা থেকেও কল আসে, প্রচুর পরিমাণে আমি সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে। তো সবাই সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। আর এরকম আমার কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই সবাই ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে কল করতে পারেন যদি আপনাদের কিছু জানার থাকে। আসসালামু আলাইকুম।